আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীর প্রতি সাহাবা আজমাইনরা কি পরিমাণের ভালোবাসা ছিল এবং কি পরিমাণের বিশ্বাস ছিল, একটা ছোট্ট উদাহরণ। এক সময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেলা নিয়ে মদিনার দিকে ফিরতেছিলেন। এর মধ্যে এক বেদুইন এসে একটা ঘোড়া বিক্রি করার জন্য নবীজির কাছে প্রস্তাব দিয়েছে, "আমার ঘোড়াটা কি আপনি কিনবেন?" তে নবীজি বলল, "তোমার ঘোড়ার দাম কত?" সে দাম দর ঠিক করতে গিয়ে বলল যে, "ঠিক আছে, আমি তোমার ঘোড়া কিনবো কথা ঠিক আছে, কিন্তু আমার হাতে এখন এই মুহূর্তে টাকা পয়সা নেই, আমি মদিনায় যেয়ে তোমার টাকা পরিশোধ করব।" তো ঠিক আছে, এভাবেই কিনেন। তো দাম দর ঠিক হয়ে গেল, নবীজি ঘোড়াটা কিনে নিলেন, মদিনায় এসে টাকা পরিশোধ করবেন। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে আগে চলতেছিলেন, পিছনে তার সাহাবীরা। তো এই বেদুইন আস্তে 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 যখন ঘোড়া নিয়ে পিছনে পড়ে গেল, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে চলে গেল, তখন পিছনের সাহাবী আজমাইনরা ওনারাও এই ঘোড়াটাকে দেখে পছন্দ হয়ে গেছে। কিন্তু পছন্দ হয়েছে কথা ঠিক আছে, কিন্তু একটু আগে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়াটা কিনছেন, এটা কিন্তু তারা জানতেন না। তো না জেনে বলতেছে, "বেদুইন, তুমি কি ঘোড়া বিক্রি করবে?" বেদুইন বলল, "হ্যাঁ, আমি ঘোড়া বিক্রি করবো, দাম কত দিবে?" তো এমন দাম বললেন সাহাবা আজমাইনরা যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে দামে বিক্রি হয়েছে তার চেয়েও বেশি বলে ফেলেছেন। এখন বেদুইন, তার তো আর ইমান নেই, ইমান নেই, কাজেই ওই বেশি দাম বলার কারণে ওই বেশিটার প্রতি তার লোভ চলে গেছে। যে কোনো রকম যদি নবীর কাছ থেকে ছুটতে পারি, তাহলে ওই জায়গায় আমি যদি বিক্রি করে দেবো, কিন্তু আমি নগদ টাকা পাবো এবং বেশি পাবো। তখন একটা বাহানা তালাশ করতেছে, নবীর কাছে চলে গেছেন। চলে গিয়ে বলতেছে, "আপনি কি আমার ঘোড়াটা কিনবেন? যদি কিনেন তাহলে টাকা পরিশোধ করেন।" তো নবীজি বলতেছে, "কি ব্যাপার, ঘোড়া কিনবো মানে? ঘোড়া তো কিনছি, তুমি আমার কাছে বিক্রি করছো এবং টাকাও পরিশোধ করবো, মদিনাতে যাই আমি টাকা পরিশোধ করব, কথা হয়ে গেছে।" কয়, "না, আমার ঘোড়া নিতে হলে এখন টাকা দেন, না হয়তো আমি অন্য কোথাও বিক্রি করে দেব।" "আরে কি মুশকিল, তুমি তো ঘোড়া আমার কাছে বিক্রি করছোই।" তো বলতেছে, "আমি যে আপনার সঙ্গে ঘোড়া বিক্রি করেছি, এটার কোনো সাক্ষী আছে? কোনো প্রমাণ আছে?" কয়, "না তো, আমার তো কোনো সাক্ষী নেই, আমার তো কোনো সাক্ষী নেই।" সঙ্গে সঙ্গে পিছন থেকে এক সাহাবী খুজাইমা রাদিয়াল্লাহু আনহু দৌড়ায় এসে বলতেছে, "ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাক্ষী আছি, আপনি যে ঘোড়াটা কিনেছেন এটার জন্য আমি সাক্ষী আছি, আপনি ঘোড়া কিনেছেন এটা 100% সত্য।"
কয়, কি ব্যাপার হুজাইমা, আমি ঘোড়া কেনার সময় তুমি তো এখানে ছিলে না, কিন্তু তুমি সাক্ষী দিলে কিভাবে? ইয়া রাসূলুল্লাহ, আপনি আসমানের উপরের কথা বলেন, এটা আমরা বিশ্বাস করি। জমিনের নিচের কথা বলেন, এটা আমরা বিশ্বাস করি। জাহান্নাম জান্নাতের কথা বলেন, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু একটু আগে যে আপনি ঘোড়া কিনেছেন, এটা বিশ্বাস না করে কিভাবে থাকি? অবশ্যই আপনি ঘোড়া কিনেছেন। তো হুজুর পাক সঙ্গে সঙ্গে বলল, হে হুজাইমা, আজ থেকে তুমি একজনের সাক্ষী দুইজনের সাক্ষীর সমতুল্য হয়ে গেল। তো চিন্তা করে দেখেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি পরিমাণে বিশ্বাস করতেন, কি পরিমাণে বিশ্বাস করতেন, আর আমি কি পরিমাণে বিশ্বাস করছি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলি বলে গেছেন, এগুলি কি আমরা বিশ্বাসের সাথে পালন করছি? বিশ্বাসের সঙ্গে পালন করছি না, বরং বলছি যে পালন করলে করবো, না করলে অবহেলা। যদি পরিপূর্ণ বিশ্বাস করতাম তাহলে পালনও করতাম। যেহেতু পালন করতেছি না, তার মানে পরিপূর্ণ বিশ্বাসও করতেছি না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে পরিপূর্ণ বিশ্বাসের সাথে ঈমান বানিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন।